আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। পূর্বের ভিডিওটিতে তোমাদের বাংলা বইয়ে নতুন করে সংযুক্ত হওয়া টুনুর গল্প নিয়ে আমরা আলোচনা করেছি। এখন আরেকটি নতুন করে সংযুক্ত হয়েছে এমন গল্প আমরা পড়ব। বই পড়তে অনেক মজা। চলো আমরা আগে গল্পটি পড়ে দেখি, এরপরে এটির যে অনুশীলনের সমস্যা রয়েছে ওইগুলো আমরা সমাধান করব। এগুলো আমরা পরবর্তীতে এই ভিডিওর শেষে সমাধান করব। আপাতত আমরা গল্পটি পড়ে নিই। তুমি যদি গল্প সহজে বুঝতে পারো তাহলে অনায়াসে সেগুলো সমাধান করতে পারবে। পৃথিবীতে পশু পাখির জগৎ আছে, গাছপালা ও পোকামাকড়ের জগৎ আছে, মাছেদের জগৎ আছে, আছে আরও অনেক কিছু। পৃথিবী থেকে আকাশের দিকে তাকালে আরও অনেক জিনিস দেখা যায়। সেখানে গ্রহ আছে, তারা আছে, ছায়াপথ আছে। তেমনিভাবে বাইরেও জগৎ আছে। পশু পাখি নিয়ে বই আছে, গাছপালা নিয়ে বই আছে, পোকামাকড় নিয়ে বই আছে, মাছ নিয়ে বই আছে, তারা নিয়ে বই আছে, গ্রহ নিয়ে বই আছে, ছায়াপথ নিয়ে বই আছে। পৃথিবীতে যা কিছু আছে তার সব নিয়েই বই আছে। পৃথিবীর বাইরে যা কিছু আছে তা নিয়েও অনেক বই আছে। শুধু এক রকমের বই নয়, অনেক রকমের বই। ছোটদের বই, বড়দের বই, হাসির বই, কান্নার বই, গল্পের বই, ছবির বই, বিজ্ঞানের বই, ধর্মের বই, গণিতের বই, কবিতার বই, নাটকের বই, সিনেমার বই। বইয়ের কোনো শেষ নেই। যারা চোখে দেখতে পায় না তাদের জন্যও বই আছে। তারা বইয়ের পাতায় হাত দিয়ে দিয়ে পড়ে। আমরা স্কুলে প্রতিদিন বই পড়ি। এগুলো হলো পাঠ্য বই। পাঠ্য বইয়ের বাইরেও অনেক মজার মজার বই আছে। পঞ্চতন্ত্রের গল্প, ইস্পের গল্প, আরব্য রজনীর গল্প, এগুলো ছোটদের খুব প্রিয়। ঠাকুমার ঝুলি আর গ্রিমবাইয়ের রূপকথা আর গ্রিমবাইদের রূপকথা পড়তে বসলে আর উঠতে মন চায় না। রবিনসন ক্রুসো, আশি দিনে বিশ্বভ্রমণ, টম সয়ারের অভিযান, এই বইগুলো সারা দুনিয়ার শিশুদের প্রিয়। ছোটদের জন্য এত এত মজার বই আছে যে তা লিখে শেষ করা যাবে না। বাংলাদেশ উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর সুকুমার রায় আর হুমায়ুন আহমেদের বই ছোটদের খুব প্রিয়। কুমার রায়ের ছড়ার বই ছেলে বুড়ো সবাই পড়ে, পড়লে খুব হাসি পায়। আবার হুমায়ুন আহমেদের ভূতের গল্প পড়লে গা ছমছম করে। আর উপেন্দ্র কিশোর রায়ের টুনটুনির গল্প, বাঘের গল্প, এগুলো কখনো পুরনো হয় না, বারবার পড়তে ইচ্ছা করে। শুধু মজা আর হাসি নয়, বই পড়ে অনেক কিছু জানাও যায়। মানুষ কিভাবে চাঁদে গেল, কিভাবে দক্ষিণ মেরুতে গেল, কিভাবে এভারেস্ট পর্বতের মাথায় উঠল, কিভাবে ইঞ্জিন আবিষ্কার করলো, কিভাবে কম্পিউটার আবিষ্কার করলো, এসব কিছু জানা যায়। শুধু তাই নয়, বিজ্ঞানীরা বলেন বই পড়লে শরীর ও মন ভালো থাকে। যারা বই পড়ে তারা ভালো লিখতে পারে, ভালো বলতে পারে। কিন্তু এক সময় পৃথিবীতে বই ছিল না, বই ছাপানোর ব্যবস্থাও ছিল না। তখন মানুষ তালপাতায় লিখত, পাথরে লিখত, গাছের ছাল বাকলে লিখত। আজ থেকে প্রায় ছয়শো বছর আগে জার্মানিতে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠান হয়।
তারপর সারা দুনিয়ায় ছাপাখানা ছড়িয়ে পড়ে। ছাপাখানায় এক বই যত খুশি তৈরি করা যায়, ফলে এখন মানুষ একই বই যত খুশি কিনতে পারে ও পড়তে পারে। জন্মদিনে বা নানান ধরনের উৎসব ও প্রতিযোগিতায় বই উপহার দেওয়া হয়। বই উপহার দেওয়া খুব ভালো। ভালো বই কখনো পুরনো হয় না। একটা ভালো বই হাজার বছর ধরে মানুষ পড়তে থাকে। একটা ভালো বই হাজার বছর ধরে মানুষের উপকার করতে থাকে। বইয়ের জগৎ জানার জগৎ, আনন্দের জগৎ। এরপর দেখো অনুশীলনের মধ্যে যেসব শব্দ রয়েছে এগুলোর উত্তর কিন্তু ওরা বইয়ের পিছনে দেয়নি, আমি তোমাদেরকে এগুলো লিখে দিচ্ছি। এরপরে শূন্যস্থানের উত্তর এগুলো আমরা এখন দেখব। চলো আমরা শব্দার্থগুলোর অর্থ দেখে নিই। দেখো প্রথমে ছিল ছায়াপথ। ছায়াপথ মানে হলো শুভ্র মেঘকার নক্ষত্রপুঞ্জ বিশেষ। তোমরা পরীক্ষায় এতটুকু লিখলে হবে এবং মুখস্থ এতটুকু করলেই হবে। এরপর দেখো ঈশপ। কোন কোন ইতিহাসবিদের মতে ইপস নিছক একটি কাল্পনিক চরিত্র। এতটুকু তোমরা জেনে নিলে হবে। প্রথম দিকে হয়তো কোনো লেখক বা গল্পকার এই নামে কিছু গল্প প্রচার করার পর ধীরে ধীরে এই চরিত্রটি এতই জনপ্রিয় হয়ে ওঠে যে পরবর্তীতে এই ধাঁচের আরও অনেক গল্পকেই তার নামের সাথে জুড়িয়ে দেওয়া হয়। এরপর এভারেস্ট, হিমালয় পর্বতের উচ্চ শৃঙ্গ হলো এভারেস্ট। ছাপাখানা, কোনো লেখা বা ছবিকে যন্ত্রের মাধ্যমে কাগজে উপস্থাপন করাকে বোঝানো হয়। বিশ্ব ভ্রমণ শব্দের অর্থ হলো লোকজনের তুলনামূলকভাবে দূরতম ভৌগোলিক স্থানের মধ্যে গতিবিধি বা চলন। তোমরা চাইলে এটি লিখতে পারো এখান থেকে। এরপর দেখো আমরা যদি বই শূন্যস্থানগুলো দেখে নিই, শূন্যস্থানের উত্তরগুলো দেখি চলো। প্রথমে আছে আমরা স্কুলে প্রতিদিন পাঠ্য বই পড়ি, তাহলে এখানে উত্তর হবে পাঠ্য বই। বইয়ের কোনো শেষ নেই, বই পড়ে অনেক কিছু জানা যায়। এরপরে এটির উত্তর হবে বই পড়লে শরীর ও মন ভালো থাকে, ভালো বই কখনো পুরনো হয় না। তোমাদের এখানে প্রশ্নগুলোর যদি আনসার প্রয়োজন হয়, চার পাঁচ ছয়ের যদি আনসার প্রয়োজন হয়, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য সেগুলোর আনসারও রেডি করব। তোমরা এই ভিডিওটি দেখার পর যদি কমেন্ট করে জানাও, তখনই আমি তোমাদের জন্য বাকি ভিডিওটি রেডি করব।